কুল বা বড়ি এমন একটা লোভীয় জিনিস যেটা মেয়ে ছেলে দেখলে পারে খাওয়ার জন্য ছটফট ছটফট করে, বিশেষ করে মেয়েরা। ছেলেরা তো খাই, আর ঢিল দিয়ে মেরে পাড়ার পরে নুন মরিচ মাখিয়ে খেতে যে কি মজা তা একমাত্র ছেলেরাই জানে। আর এই কুল বা বড়ি এটা কুয়েতের গাছ, আমি কুয়েতে আছি এখন, কুয়েতে দেখতে পাচ্ছ। তো এটা একটা লোভনীয় জিনিস, মানে না খেলে নয়। তো আমার কুয়েতিরা এই কুল কিন্তু খুব খায় এখন রোজার দিন। তা রোজার দিনে মানে আমরা যদিও বা না খেতে চাইলেও কুয়েতিয়ানরা কিন্তু খুব খায়। আমাকে বলবে প্রত্যেক দিন পারতে, আর আমি প্রত্যেক দিন এই লাল লাল এই কুলগুলো পারি, একবারে ডাঁসা ডাঁসা, খেতে না সেই রকম লাগে। তোমরা কি বলো, ভালো লাগে না? তো এই কুল পারছিলাম আজকে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হলো আমাদের কুয়েতিয়ান গাছ, আর কুল, এই দেখো কুয়েতের কুল। এটা কুলগুলো কিন্তু অনেক মিষ্টি, খেতেও খুব সুন্দর। তো রোজার দিন বলে আমি খুব একটা খাই না, কিন্তু আমার কুয়েতিরা খায়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হলো জানিও। আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, তো তখনের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।